প্রিয় বন্ধুরা, আসহাবে কাহাফের গুহায় বিজ্ঞানীরা কি খুঁজে পেয়েছেন? পবিত্র কুরআনে উল্লেখিত সেই বিখ্যাত ঘটনা, যেটি ঘুমন্ত গুহাবাসীর ঘটনা নামে পরিচিত, সেই গুহা কোথায় অবস্থিত? সম্প্রতি এক প্রত্নতত্ত্ববিদ এই গুহা সম্পর্কে অদ্ভুত কিছু তথ্য খুঁজে বের করেছেন। তিনি দাবি করেছেন, তার আবিষ্কৃত গুহাটি কুরআনে বর্ণিত কাহাফের গুহা। এটি কিভাবে পাওয়া গেছে? কুরআনের সূরা আল কাহাফে একটি স্থানের কথা বলা হয়েছে, যাকে সাত ঘুমন্ত ব্যক্তির গুহা বলা হয়েছে। আল রাজীব আম্মানের পূর্বে অবস্থিত একটি গ্রাম, যেখানে সেভেন স্লিপার কেভ নামে পরিচিত এক প্রাচীন এবং পবিত্র স্মৃতিস্তম্ভ রয়েছে। প্রত্নতত্ত্ববিদ রফিক দাজানির গবেষণা অনুযায়ী গবেষকরা তাদের গবেষণা শুরু করেন। তারা তাদের দৃষ্টিভঙ্গিকে সমর্থন করে এমন তথ্য পেতে শুরু করেন। এর মধ্যে কয়েকটি হল: ১. গুহাটির অবস্থানস্থল এমন ছিল যে তাতে রোদ ঢুকত না। সকালবেলা সূর্য ডান দিক থেকে এবং বিকালবেলা বাম দিক থেকে ঘুরে যেত। এভাবে তারা রোদের তাপ থেকে রক্ষা পেত। আর এতে করে যেমন তাদের দেহ ও কাপড় নষ্ট হতে পারেনি, তেমনি কাছাকাছি স্থানে রোদ পড়ার কারণে তারা আলো ও উষ্ণতার উপকারও লাভ করত। ২. সূরা কাহাফের ১৭ নম্বর আয়াতটি ব্যাখ্যা করে কেন এই গুহার প্রবেশদ্বার উত্তরে। আল্লাহ তাআলা বলেন, তুমি সূর্যকে দেখবে যখন উদিত হয় তাদের গুহা থেকে পাশ কেটে ডান দিকে চলে যায় এবং যখন অস্ত যায় তাদের থেকে পাশ কেটে বাম দিকে চলে যায়, অথচ তারা গুহার প্রশস্ত চত্বরে অবস্থিত। এটা আল্লাহর নির্দেশনাবলীর অন্যতম। আল্লাহ যাকে সৎ পথে চালান সেই সৎপথ প্রাপ্ত এবং তিনি যাকে পথভ্রষ্ট করেন আপনি কখনো তার জন্য পথপ্রদর্শনকারী ও সাহায্যকারী পাবেন না। সূরা কাফ আয়াত ১৭। সুতরাং আল্লাহ তাদের জন্য সময় এবং স্থান সীমাবদ্ধ করেছিলেন। ৩. স্থানীয়রা এই গুহার উপরে একটি মসজিদ নির্মাণের কথাও কোরআনে উল্লেখ করা হয়েছে। ধ্বংসস্তূপ এবং পাথর অপসারণ করার সময় গুহার ঠিক উপরে নির্মিত পুরানো রোমান ধাঁচের পাথরের তৈরি একটি মসজিদ পাওয়া যায়। ৪. ঘুমের সময় আল্লাহ তাদের পাশ পরিবর্তন করতেন। বৈজ্ঞানিকভাবে ঘুমের সময় পাশ পাল্টানোর সুবিধার মধ্যে রয়েছে পিঠের ব্যথা উপশম, অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি, নাক ডাকার ঝুঁকি হ্রাস, মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি ইত্যাদি। প্রিয় বন্ধুরা, আসহাবে কাহাফের সেই বিখ্যাত ঘটনাটি সংক্ষিপ্ত আকারে শুনে আসি। ঘটনাটি ২৫০ খ্রিস্টাব্দে শুরু হয়েছিল। আম্মান জাতি একজন রোমান শাসক দ্বারা নিয়ন্ত্রিত ছিল, যিনি বাৎসরিক প্রতিমা পূজার আয়োজন করতেন। এক যুবকের বিশ্বাস ছিল যে আল্লাহ সর্বশক্তিমান এবং একক। হজরত ঈসা আলাইহিসসালামের শিক্ষার প্রভাব তার উপর পড়েছিল। ছোট্ট যুবকটি ক্রমাগত অন্যদেরকে আল্লাহর একাত্ম সম্পর্কে শেখানোর চেষ্টা করেছিল। তিনি শেষ পর্যন্ত ইসলাম পালনকারী তরুণদের একটি ছোট্ট দলকে একত্রিত করতে সফল হন। রাজা তাদের সম্পর্কে জানতে পেরে তাদের হত্যা করার নির্দেশ দেন। তাই তারা নিজেদের নিরাপদ রাখতে বিভিন্ন স্থানে লুকিয়ে থাকে। তাদের সাথে ছিলেন একজন কৃষক এবং তার কিটমির নামের কুকুরটি। তারা একটি গুহায় কিছুক্ষণের জন্য বিশ্রাম করতে বেছে নেয়। তারা গুহায় রাজা ও মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সর্বশক্তিমান আল্লাহর কাছে প্রার্থনা করেছিল। সর্বশক্তিমান আল্লাহ তাআলা তাদের সাহায্য করেছিলেন। তিনি তাদের আবেদন শুনেছিলেন। যুবকরা কুকুরের সাথে প্রায় 300 বছর ধরে গুহায় বিশ্রাম নিয়েছে। রাজা তাদের মারতে চেয়েছিলেন, তাই তিনি তাদের হত্যা করার পরিকল্পনা করলেন। কিন্তু আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। সেই যুবকেরা যখন জেগে উঠল, তখন 300 বছর চলে গেছে। তারা তাদের দল থেকে এক যুবককে খাবারের জন্য বাজারে পাঠিয়েছিল। এমন একটি প্রাচীন মুদ্রা দেখে বণিক অবাক হয়ে তাকে খবর দিল। তখনকার রাজা তাদের সম্পর্কে শুনতে পেয়ে কৌতূহলী হয়ে পড়েন এবং ইসলাম গ্রহণ করেন। প্রিয় ভাই এবং বোনেরা, এই ধরনের ঘটনা আমাদের ইমানকে তীব্র এবং প্রখর করে তোলে। সর্বোপরি আল্লাহ যাকে হেদায়েত দিতে চান সে হেদায়েত পায়, আর যাকে সে পথভ্রষ্ট করতে চায় সে পথভ্রষ্ট থাকে। আল্লাহু আকবার।